আমাদের যেমন সিপিএম জমানা ফিরে আসতে পারে, এই কথা বললে আজও বাংলার প্রচুর মানুষ বলবে না সিপিএমকে আমাদের দরকার নেই, তার চেয়ে দিদি ভালো, মানে এমন করেছিল। তো এখানেও তো লালুর নৈরাজ্যের কাহিনী তার চেয়েও অ্যাপলিং।
না, আমার মনে হয় এখানে ব্যাপার হচ্ছে দুটো ব্যাপার আছে। মানুষ কিন্তু
আর আর এই তেজস্বী তো আমার ধারণা he is young, energetic, boisterous, কথাও খারাপ বলে না, he is a very good speaker, আমি দেখেছি অন্তত, কিন্তু ভেরি ইম্পালসিভ হয়তো বয়সের কারণে। এবং ও মনে করে ওই গন্ধমাদন পাহাড় থেকে বিশল্যকরণী আনা ওর বাঁহাতের খেলা, ঠিক আছে, এবং and exposes his immaturity that way.
সে তো ইম্যাচুরিটি, তার থেকেও বেশি ইম্যাচিওর আপনি পাবেন ওখানে চিরাগ পাসওয়ান, যে নিজেকে বলে মোদির হনুমান।
হ্যাঁ,
তো সেগুলো একটা আছে, কিন্তু আমার মনে হয় একটা ব্যাপার, দুটো ব্যাপার। একটা হচ্ছে যে মানুষ, হ্যাঁ
হাজিপুরে চিরাগকে অনেকটা আমার একটা ক্যারিকেচার বলে মনে হয়, মানে ওর যা জনবিন্যাস তার সঙ্গে মাঝখানে
ঠিকই, তো আমি বলছি একটা হচ্ছে মানুষ কিন্তু অতীতে বেঁচে থাকে না। মানুষ ইতিহাস বা অতীতের তারা কারাগার, কারাগারে বাঙালিও থাকে না, কোনো কেউ কেউ না না অতীতের কারাগারে কেউ
বাঙালি থাকে, বাঙালি, we live on our past, so does English. ইংরেজরাও থাকে, আমরাও থাকি। আপনি কিছু বলতে যান, আমাদের বিবেকানন্দ আছে, আমাদের ওই আছে, আমাদের সেই আছে, তোদের কি আছে?
না না সেটা ঠিক আছে, না না অতীত নিয়ে গর্ব করা ভালো, সেটা ঠিক কথা, কিন্তু অতীতের কারাগারে কেউ আটকে থাকে না, মানুষ বর্তমানে বেঁচে থাকে। ফলে আজকে যখনই কেউ বলছে যে এই কুড়ি বছর আগে কী ছিল, যেটা বিজেপি কনস্ট্যান্টলি বলে, নেহরু সত্তর বছর, এখানেও যেটা আছে কুড়ি বছর আগে জঙ্গল রাজ ছিল, তো লোকে যেটা বলতে শুরু করেছে ওটা যদি জঙ্গল রাজ হয়ে থাকে তাহলে আজকে যেটা দেখছি সেটা মহাজঙ্গল রাজ, আজকে মহাজঙ্গল রাজ। ফলে লোকের কাছে সেখানে এখানে একটা স্কেল, কিন্তু লোকের কাছে একটা কম্প্যারিজন করার স্কেল আছে।
সব কিছুতে একটা মহা ঢুকিয়ে দিতে হবে না,
ফলে ওই ভয় দেখিয়ে ওটা ফিরে আসবে, এটা ফিরে আসবে, এবং ওটা ফিরে আসবে না, আমার মনে হয় একটা নতুন কিছু হবে, নতুন কিছু হবে
ওটা ফিরে আসতে পারে না, because RJD তো নিরঙ্কুশভাবে কিছু পারবে না।
অবশ্যই। এখানে একটা নতুন কোয়ালিশন হবে, সময় পাল্টেছে এবং সেখানে এজেন্ডা পাল্টাচ্ছে।
হ্যাঁ।
তো আমার ধারণা যে বিহার এইটার জন্য প্রস্তুত, একটা পরিবর্তন দরকার।